Welcome to my blog. তো আজকে এখন আছি পুরীতে আমরা। তো আগের দুটো ব্লগে তোমরা দেখেছো। তো এখন আছি হোটেলে আছি, এখনো পর্যন্ত স্নান করতে যাইনি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে সমুদ্রে যাচ্ছি, কিভাবে মজা করছি। আর এখন আমার মেয়ে এখানে খেলা করছে, তাকে খেলাবাটি কিনে দেওয়া হয়েছে, মা কিনে দিয়েছে, বোনের মেয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আর ওখানে ওকে কিনে দেওয়া হয়েছে, ও ওখানে খেলা করছে। তো তোমাদের দেখাচ্ছে, এই যে আমার মেয়ে, মেয়ের খুব শরীর খারাপ হয়েছে, কাল থেকে একশো দুই জ্বর। তো বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে যে আমরা হোটেলে আছি সেই হোটেলে রুমটা তোমাদের সাথে শেয়ার আমাদের রুম। তো আমরা দুটো ফ্যামিলি এসেছি, ওই একটা রুম, তো এই একটা রুম। তো এই রুমে আমরা আছি, এই যে রুম নাম্বার সেভেন। আর এটা হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনিতে দুটো চেয়ার আছে, এখানে ভালোই হাওয়া দিচ্ছে, সমুদ্র থেকে হাওয়া আসছে। আর তোমরা দেখতে পাবে কিনা জানি না, ও জাস্ট এই বাড়িটার ঠিক মাঝখান দিয়ে সমুদ্রটা দেখা যাচ্ছে। এই বাড়িটার ঠিক মাঝখান দিয়ে ওই যে ওই ফাঁক দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে। তো ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো চলো তোমাদের রুমটা দেখাই। এই হচ্ছে এন্ট্রান্স, আর এই তো এখানে একটা, এইটা হচ্ছে ঘরের মধ্যে, এটা দেয়ালের সাথেই সেটেল করানো আছে, দেয়ালের সাথেই আটকানো আছে। এটা একটা টেবিলের মতন, এখানে পারলে সবাই খেতে টেতে পারবে। কিন্তু আমরা এখানে জিনিসপত্র ব্যবহার করেছি। আর এই যে আমাদের গোপাল, গোপালকে এখানে রাখা হয়েছে। আর এখানে সমস্ত কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছ, অগোছালো হিসেবে আছে, যেহেতু আমরা ইউজ করছি রুমটাকে। এখানে একটা ছোট টিভি আছে, ছোট জানলা আছে, বেশ হাওয়া দিচ্ছে জানলা দিয়ে। এই উঠে পড়। আর এখানেও একটা জানলা আছে। এটা হচ্ছে বেশ বড়ই খাট, খাটের মধ্যে চারজন শোয়া যাবে। আমরা তো চারজনই শুচ্ছি, আমার মেয়ে আছে, বাবা মা, আমি, আমার মেয়ে, চারজনই। বেশ ভালোই বড় সড়ো রুমটা, তো তোমরা ইউজ করতে পারো, এখানে আসতে পারো অবশ্যই। আমি ফোন নাম্বার আগেও বলেছি, এখনও বলছি, দিয়ে দেবো। এটা বেসিন, দুটো চেয়ার রয়েছে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা খুলে দেখালাম না, বেশ বড়। আর এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে অনেক কিছু আছে। এটা আমরা যেহেতু আমরা এই ঘরে রান্না করছি না সেজন্য আমি এখানে দেখাতে পাচ্ছি, মানে এখানে সব লাগেজটা রাখা হয়েছে আর কি। তো কি কি নেই, প্রেশার কুকার আছে, হাঁড়ি থেকে এখানে সমস্ত কিছু আছে, চাটু আছে, রুটি বেলার আছে, সমস্ত কিছু আছে, গ্লাস, বাটি, থালা, কি নেই, হাতা, খুন্তি, এখানে ছেঁকনি আছে, এখানে ওই ছোলারটা আছে যেগুলো যারা মিক্সিতে কাজ করতে পারবেন। আর হ্যাঁ অবশ্যই এই যে শিলনোড়া, তো খুব খুব বেশি অসুবিধা হবে না, কারণ এই যে তো রান্নাঘরটা বেশ ভালোই বড় সড়ো। এখানে একটা জানলা আছে, জানলাটা খুলে রান্না করা যাবে। এখানে গ্যাস বসাতে হবে, যেহেতু আমাদের এখানে রান্না হচ্ছে না, আমাদের রান্নাটা অন্য জায়গায় হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমাদের রান্না যেখানে হচ্ছে সেখানে দেখো, এটা হচ্ছে আমার মা। এই যে তো আমার মা এখন পোলাও করেছে। আজকে আমাদের মেনু হচ্ছে পোলাও আর খাসির মাংস। মা পোলাও রান্না করেছে।
না, ওটা ও করছে, ও এখন বলছে, ভিডিও হচ্ছে পুরী
এখন ভিডিও হচ্ছে।
তো এখানে মাছ রান্না হয়ে গেছে,
যাওয়ার প্রথম থেকে আসা, গাড়িতে চাপা, তারপরে কোথায় আসা, তারপর থেকে এখানে এসে এখান থেকে সেই করা,
এই যে পমফ্রেট মাছ দু পিস, কারণ এটা কাকিমা খাবে। আর এই যে মা পোলাও রান্না করছে, জাস্ট ঝরঝরে পোলাও।
ওইটা
আসার কথা ছিল তো।
ওইটা যখন
তো এটা হচ্ছে রান্নাঘর। দেখো আমাদের ঘরটা যেটা দেখালাম সেটা তো লাগেজ ভর্তি ছিল, আর এখানে এই যে বলেছিলাম যে রান্নাঘরটা গ্যাসের সামনেই যে জানলাটা দেখছো, এই যে তোমাদের খুব সুবিধাই হবে, তোমরা এসে এখানে থাকতে পারো। আমি ডেসক্রিপশানে আগেও বলেছি, এখনও বলছি আবারও, যে নাম্বারটা দিয়ে দেবো। তো আমরা গ্যাস আর এই ইয়েটা ওভেনটা ভাড়া করে নিয়েছি। তো এই হচ্ছে আর একটা রুম, পচে যাচ্ছে পচে যাচ্ছে।
কি হচ্ছে রে?
তোমাদেরকে আমি আর একটা রুম শেয়ার করছি, যেটা হচ্ছে এটা আমরা এটা আমাদের রুম নয়, এটা ঠিক আমাদের অপোজিট রুম, ঠিক আছে। এই রুমটাও বেশ ভালো, বড় সড়ো আছে, বেশ বড় সড়ো আছে। দেখো এই রুমটা। আর এই রুমের একটা বিশেষত্ব আছে, এই ঘরের কিন্তু অনেক রকম তাক আছে, এই একটা তাক, এই একটা তাক, এই একটা তাক। বেশ ভালো, বেশ হাওয়া আছে, আলো আছে, বাতাস আছে, বেশ বড় বিছানা। এখানে এখানেও রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এখানেও রান্নাঘর আছে। আর প্রত্যেক রান্নাঘরে কিন্তু বাসন আছে, সব রকম জিনিস আছে, সব রকম।
রুম ট্যুর কেমন লাগলো অবশ্যই জানিও। যতটুকুনি পারলাম ততটুকুনি তোমার সাথে শেয়ার করলাম। তো এখন রেডি হব, স্নান করতে যাব সমুদ্রে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো রুম ট্যুরটা অবশ্যই জানাবে, আর কমেন্ট সেকশানে কমেন্ট করবে অবশ্যই, তোমরা কিন্তু কমেন্ট করছো না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এখনকার জন্য বাই।